বাড়তি কোনো আলোচনা রাখলাম না, এই জন্য একটা গানের কথা বললেন, চেষ্টা করলাম শুক্র বাবার নামে, তার নামের উপর ভিত্তি করে একটা গান করে দেওয়ার জন্য। ছোট করে শেষ সময়ে খালেক দেওয়ান সাহেবের একটা শেষ বিচ্ছেদ গাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আইসো একা যাইবা একা,
হ্যালো কাকা, এটা একটু শুনি না, আমি কিছু শুনতেছি না। আরে বাবা, আমি তো
ও বউ আইসো একা, তুমি যাইবা একা সেই ভাবো না, ভাবছো নি নিতে আইসে
হ্যালো। দেওয়ান,
নায়র যাইবানি।
খালাম।
সোনার বউলো শুনছনি আমার মাটির বউলো, শুনছনি নিতে আইসে নায়র যাইবানি।
ও আরে
ও বউ আইসো একা যাইবা একা,
ওরে
ও বউ আইসো একা যাইবা একা সেই ভাবনা, ভাবছনি তুমি সেই ভাবনা, ভাবছনি নিতে আইসে নায়র যাইবানি। আমার সোনার বলো শুনছনি আমার মাটির বলো, শুনছনি নিতে আইসে নায়র যাইবানি।
ওই আমার সোনার বলো, শোনো ছবি আমার মাটির বউ, শোনো ছবি নিতে আইছে নায়র যাইবানি, ও বনিতে আইছে নায়র যাইবানি।
বলব প্রথম খবর কর কবুল, পাকিল তোর মাথার চুল। দ্বিতীয়তে পড়ল দন্ত খানি।
হলো সোনার
প্রথম খবর কর কবুল, পাকিল তোর মাথার চুল। দ্বিতীয়তে পড়ল দন্ত খানি। বোতরারে খবর যাবে জানা কমলে চোখে রৌশনী।
ওরে বোতরারে খবর যাবে জানা কমলে চোখে রৌশানি।
বোতরারে খবর যাবে জানা কমলে চোখে রৌশনী নিতে আইসে নায়র যাইবানি।
ও আমার সোনার বলো শুনো সানি
আরে ও মাটির বউ শুনছনি দিতে আইছে নারু যাইবানি, আরে দিতে আইছে
বলব 3.5 হাত মাটি কেটে বাসর ঘর বা নাবে এটে, সেই বাসরে থাকবারে দিন রজনী। বলব
বৌলা
3.5 হাত জমিন কেটে বাসর ঘর বা নাবে এটে, সেই বাসরে থাকবারে দিন রজনী। সেথায় নাই বিছানা নাই রে বাতি, সঙ্গে না থাক বেশামি।
সেথায় নাই বিছানা নাই মশারি,
সঙ্গে
স্বামী
সেথায় নাই বিছানা, নাই রে বাতি সঙ্গে না থাক, বেশামি নিতে আইসে নায়র যাইবানি আমার সোনার
হাই গো সোনার বলো, শুন শনি হায় মাটির বউ, শুন শনি নিতে আইলে নায়র যাইবানি, আলেক সাথে নিতে আইলে নায়র যাইবানি।
বলব। ছেড়ে গেলে আত্মা জামাই এই দেহেরা কিসের বড়াই, পচা দেহের বিচার কইরা দেখছো নি।
ও লালা
ও ছেড়ে গেলে আত্মা জামাই এই দেহেরা কিসের বড়াই, পচা দেহের বিচার করে দেখছো নি। আগে আত্মার সনে কর পীড়িতে দেওয়ান খালে কয় প্রাণ সজনী।
ওরে আত্মার সনে তোর পীড়িত দেওয়ার খালে কয় প্রাণ সজনী,
আগে আত্মার সনে কর পীড়িতি ও তোর আত্মার সনে, আত্মার সনে কর পীড়িতি দেওয়ান খালে কয় প্রাণ সজনী।
আরে আত্মার সনে
ও আগে আত্মার সনে তোর পীড়িত দেওয়ার খালে কয় প্রাণ সজনী,
আগে আত্মার সনে কর পীড়িতি দেওয়ান কয় প্রাণ সজনী, দেওয়ান খালে কয় প্রাণ সজনী নিতে আইসে নায়র যাইবানি আমার।
ওই আমার সোনার বলো, শুন শনি হায় মাটির বউ, শুন শনি নিতে আইলে নায়র যাইবানি, ও বগনিতে আইলে নায়র যাইবানি।
ও বাবাইসো একা যাইবা একা, ও বাবাইসো একা যাইবা একা, তুমি সেই ভাবনা ভাবছনি, তুমি সেই ভাবনা ভাবছ।
নিতে আইছে নায়র যাইবানি। সোনার বৌলো শুনসানি আমার মাটির বৌলো, বৌলো শুনছনি নিতে আইছে, নিতে আইছে নায়র যাইবানি।